আক্রান্ত অভিনেত্রী payel mukherjee গাড়ির জানলায় ঘুষি মেরে কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এক বাইক আরোহীর বিরুদ্ধে। অভিনেত্রী জানিয়েছেন, পুলিশের হাতে ধরাও পড়েছে অভিযুক্ত। ফেসবুক লাইভে এসে অভিনেত্রী জানিয়েছেন, পুলিশ এসে তাকে গাড়ি থেকে উদ্ধার করেছে।
সাদার্ন এভিনিউতে টোয়েন্টি সেভেন এ, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশ এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার আর বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে, আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই, এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে, আমি একটু কাঁচ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, ইউ সি, সাদার্ন এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাজ, গাড়ির কাঁচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচের কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি।